তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই বাড়িতে আমার কাজটা হয়ে গিয়েছে। তো দেখেন, এই পিলিয়ারটাতে কালো টাইলস লাগানো হয়েছে এবং এদিকেও কালো টাইলস লাগানো হয়েছে, নিচে পাথর দেওয়া আছে এবং মধ্যিখানে বরফির কিছু ডিজাইন করা হয়েছে। রঙও কমপ্লিট হয়ে গিয়েছে, সিঁড়িটা রিল লাগানো হয়ে গিয়েছে। এদিকে কিচেন দেখতে পাচ্ছেন, কিচেনের কাজটাও কমপ্লিট হয়ে গিয়েছে এবং ঘরগুলোতে সব রঙও হয়ে গিয়েছে। এই ঘরে টাইলস দেওয়া আছে এবং এদিকেও সব রং কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে বাথরুম ঘর। বাথরুম ঘরের টাইলসটাও খুব সুন্দর ডিজাইন লাগানো হয়েছে, সবুজ পাতার মধ্যে সাদা গোলাপ ফুল। তো দেখতেও খুব সুন্দর লাগছে এটা বাথরুমটা। প্রথমে আছে গোসলখানা আর এটা হচ্ছে বাথরুম। এটা সামনে হলো গোসলখানা এবং ওই ভিতরে বাথরুম আছে। দুটো পার্ট আলাদা করা হয়েছে এখানে। নিচে স্কার্টিং দেওয়া আছে এবং তার উপরে একটা মর্নিং বিট দিয়ে দেওয়াল টাইলসগুলো তোলা হয়েছে। তো বাথরুম ঘরে সিলিং পর্যন্ত দেওয়াল টাইলসগুলো লাগানো হয়েছে। এখানে একটা কোমোটের ব্যবস্থা আছে, একটা পেনও আছে। তো ডিজাইনটা খুবই সুন্দর। এটা ছিল আঠারো বারোর ডিজাইন, দেখতে খুবই সুন্দর টাইলসটা। আর এখানে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে গোসলখানা। এখানে সামনেও একটা।